তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে অনেকটা লেটেই গুড মর্নিং করলাম। অ্যাকচুয়ালি উঠেছি অনেক সকালে, কিন্তু যাই হোক। ও আর একটা কথা, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমি বৃষ্টি পেয়েছি আজকে। তো সানগ্লাসটা পরে নিয়েছি, কেমন লাগছে সবাই জানিও কমেন্টসে। রেডি হয়ে গেছি, একটু আনন্দ হচ্ছে ওরা বাড়িতে ফিরছে। আবার এটাও মাথায় আছে যে ছেলেটার জ্বর, ও কালকে ডাক্তার দেখাতে যাবে অ্যাপোলোতে। তো চলো, কেমন লাগছে জানিও। আর কালকে একটা খবর শুনলাম রাত্রেবেলা বাড়িতে এসে, ওই যে বাচ্চা চুরির একটা ঘটনা ঘটেছিল না আমাদের বিরাটিতে, অ্যাকচুয়ালি ওটা গুজব, ওটা ভুয়ো খবর ছিল। আসলে ওই বাচ্চাটা নাকি ওই ভদ্রমহিলারই বাচ্চা, ভদ্রমহিলার সাথে কমিউনিকেশন গ্যাপ হয়েছিল, মানে উনি বাংলা বোঝেন না বা বলতে পারেন না, একটু মানসিক ভারসাম্যহীন। তো সেই কারণেই নাকি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিছু পাবলিক আছে যারা মানে হুজুকে মাতেন, বাঙালি তো হুজুকে মাতাটা স্বাভাবিক। তো হুজুকে হয়তো কেউ দুটো কথা বলেছে, কেউ গায়ে হাত দিয়েছে, এরকম করেছে অনেকে। তো পুলিশ তদন্ত চালাচ্ছে, বাট খবরে তো দেখলাম ও সবাই বলছে, মানে সব খবরের চ্যানেলই বলছে বাচ্চাটা ওই ভদ্রমহিলারই, ওটা ষষ্ঠ সন্তান, উনি মানসিক ভারসাম্যহীন, উড়িষ্যায় থাকেন, উড়িয়াবাসী, তো দমদমে থাকে। পুলিশ খোঁজ খবর চালাচ্ছে, এখন দেখা যাক কী হয়। আপডেট তো খবরে পেয়েই যাব আশা করি। তো চলো আর সময় নষ্ট করবো না, নিচে ব্রেকফাস্ট করবো আর বেরিয়ে যাবো। তো ফ্রেন্ড, আমরা বেরিয়ে পড়েছি বেহালার উদ্দেশ্যে। এখন বেহালায় যাব ওদের আনতে। তো অনেকটা জার্নি, অনেকটা রাস্তায় যেতে হবে, প্রায় 30 কিলোমিটার, 30 থেকে 35 কিলোমিটার। বেহালা চৌরা, বেহালা তারপর তোমার হচ্ছে অভয় বিদ্যালঙ্কার রোড, মানে হচ্ছে বেহালা থানা, থানা থেকে ডান দিকে। তো যাই, যেতে যেতে আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই আমরা কোথায় যাচ্ছি, কি করছি। চলুন, দেখা হচ্ছে রাস্তায়। আর রাস্তায় ফ্ল্যাগ লাগানো, ছাওয়াগুলো এত সুন্দর লাগছে, রোদ পড়েছে, তারপর ফ্ল্যাগের ছাওয়াগুলো এত সুন্দর লাগছে যে একটা আলাদা রাস্তার উপর একটা আলাদা ডিজাইন তৈরি হয়ে গেছে।
600 টাকা, 600। भैया देख रहे हैं। हाँ बढ़िया बढ़िया। হয়ে গেছে 600 টাকার তেল ভরা। চলো এবার আমরা না দাঁড়িয়ে ননস্টপ চলে যাবো। ও বাবা, অনেক দাগ তেল উঠে গেছে, এত দাগ তেলের কোনো দরকারই ছিল না। চলো এবার যাওয়া যাক। হাফ রাস্তা চলে এসেছি, এই তেঘরিয়া ক্রস করছি, এবার লেকটাউন ব্রিজে উঠে যাবো। লেকটাউন ব্রিজ না, ওটা হচ্ছে ভিআইপি ব্রিজে উঠে যাবো। আচ্ছা মেঘগুলো দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। আমরা আরো মেঘের কাছাকাছি যাচ্ছি, মানে ব্রিজের উপর উঠছে একটু উঁচুতে, ওই জন্যই বললাম কাছাকাছি যাচ্ছি। আচ্ছা চলো ব্রিজ থেকে নেমে যাচ্ছি বন্ধুরা। এবার আমরা বাঁ দিক দিয়ে যতটা পারবো বাঁ দিকটা নিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ বাঁ দিকে জ্যামটা একদমই থাকে না। রাস্তাটা খোলা গেছে, আমরা সোজা রাস্তা দিয়েই চলে যাই। এই বাসের পিছনে ঘির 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 করতে করতে কে যাবে।
বাইপাসে উঠে গেলাম, মানে বাইপাসে ব্রিজে, বাইপাস কানেক্টর ব্রিজে উঠে গেলাম। এখন বাইপাসে নামবো। বাবা কি বিশাল জ্যাম হয়েছে, বাপ রে বাপ রাস্তায়।
তোমারও স্বপ্ন পূরণের সাথে আজ ময়ূরমোহন।
সল্টলেক স্টেডিয়াম মেট্রো স্টেশন, আমরা সল্টলেক স্টেডিয়ামের পাশ দিয়ে বেরোবো। রাস্তাটা দেখছো বন্ধুরা, এই পাশে নারকেল গাছ, পুরো গোয়ার মতো ভাইবস যাচ্ছে, পুরো গোয়া। এই রাস্তার ভাইবসটা পুরো গোয়ার মতো। দুপাশে নারকেল গাছ, জানি না এগুলোকে কি নারকেল গাছ বলে, নারকেল গাছ না সুপারি, নারকেল গাছের মতোই দেখতে পাতাগুলো, বাট ভাইবসটা একদম সুপার। মেঘলাও করে আছে আকাশটা। আমার ডান দিকে স্প্রিং ক্লাব, তারপরে আসবে হচ্ছে গিয়ে আইটিসি সোনার বাংলা, জেডব্লিউ ম্যারিয়ট, তারপরে আসবে আইটিসি সোনার বাংলা। এটা জেডব্লিউ ম্যারিয়ট ক্রস করছি আমরা। আর বাঁদিকে হচ্ছে মেট্রো স্টেশন, নতুন মেট্রো রেল চালু হচ্ছে, এখনো হয়নি। এবার আমরা আইটিসি সোনার বাংলা ক্রস করলাম। সেটা একটু আগেই হয়েছে, কারণ গাড়িগুলো দেখুন অনেকক্ষণ রাস্তা দেখেছি, এবার আমি তোমাদের সাথে একটু বক বক করি। বুঝতে পেরেছি এখন জ্যাম, খুব তাড়াতাড়ি জ্যাম কেউ খুব তাড়াতাড়ি ছাড়বে না, বিড়বিড় বিড়বিড় করতে করতে ধীরে সুস্থ এগোবে কিছু। আচ্ছা বন্ধুরা, একটা কথা বলছি, একটা কথা জাস্ট জানার আছে। আমাকে একজন কেউ সাজেশন দিয়েছিল, আমি যখন দোকানে ছিলাম, সাজেশন যে তুমি বাইরের ভিডিও বেশি দেখাচ্ছ, ঘরের ভিডিও কম দেখাচ্ছ। আমি ঘরে থাকি কতক্ষণ যে ঘরের ভিডিও দেখাবো, আমি তো বেশিরভাগ টাইমই বাইরেই থাকি, তো সেই জন্য দেখানো হয় বেশি, ঘরের ভিডিও কম দেখানো হয়। তো সে বলছে না, সেই জন্য হয়তো বোর হয়ে যাচ্ছি, বোর হয়ে যাচ্ছে, সবাই দেখছে না, কেউ দেখতে চাইছে না। দেখো, কে দেখবে না দেখবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, বাট হ্যাঁ, সে যে মানে সাজেশনটা দিয়েছে সেটা আমি শোনার চেষ্টা করবো। কিন্তু আমি কথা হচ্ছে কি, আমি বাড়িতে থাকি কতক্ষণ যে বাড়িতে ভিডিও করব। সকালবেলা ঘুম থেকে উঠলাম, <clears throat> উঠে বেরিয়ে গেলাম, মানে আমার বাড়ি বলতে ঘর, দোকানটাই আমার কাছে বাড়ি, সেকেন্ড হোম। আমি ঘুম থেকে উঠলাম, উঠে খেলাম খেলাম, না খেলাম না খেলাম, দোকানে বেরিয়ে গেলাম, ব্রেকফাস্ট হয়তো দোকানেই করে নিলাম, চাও হয়তো দোকানে খেয়ে নিলাম, এখন দোকানে খেয়ে নিলাম। এখন ইপসিতা বাড়িতে আসবে, এখন সকালবেলা হয়তো চাটা বাড়িতে খেয়ে বেরোবো, ইপসিতা করবে, ইপসিতা তখন আমাকে আমার জন্য করে দেবে, আর ও চাটা বরাবরই আমাকে করে দেয়। তো হয়তো ওইটা খেলাম, খেয়ে দোকানে চলে গেলাম। এবার বাদ বাকি টাইমটা তো পুরো টাইমে দোকানে থাকছি, দোকানের ভিডিও করাটাই আমার পক্ষে সুবিধা নয় কি বাইরের ভিডিওটা করা। এবার দোকান থেকে যখন বাড়ি আসবো তখন এসে হয়তো বাড়িতে একটু ভিডিও করলাম, 5-10 মিনিটের, 5 মিনিট, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, কত কত কি দেখাবো বা 2-5 মিনিটে। তো বাড়িতে আমি থাকি কতক্ষণ? হ্যাঁ, হয়তো তোমাদের জন্য বা তোমরা যদি চাও আমি হয়তো বাড়িতে থেকে বাড়িতে ভিডিও করলাম, বাট আমি এখন যেটা আমার কাছে মানে যেটা আমার কাছে মনে হচ্ছে যে আমি একটুখানি বাইরে থাকছি বেশিক্ষণ, কাজ করছি, তাই জন্য আমি বাইরের ভিডিওটা দেখাচ্ছি বেশি। ভবিষ্যতে তোমরা ওয়েট করো, আমি বাড়ির ভিডিওটাও দেখাবো। বাড়ির জ্যামটা এক্ষুনি ছাড়লো, গাড়িগুলো বেশ ফাস্টই মুভ করছে। কিছু একটা তো প্রবলেম হয়েছিল, কোনো একটা গাড়ির বা কিছু একটা প্রবলেম হয়েছিল যার জন্য জ্যামটা লেগেছিল। এখন কি সুন্দর গাড়ি মুভমেন্ট করছে, একদম স্মুথলি গাড়ি মুভমেন্ট করছে। এখন আমরা আলিপুর চিড়িয়াখানার সামনের রাস্তাটায় চলে এসেছি। এখানে একদমই জ্যাম পেলাম না, একদম সব সিগন্যাল খোলাই ছিল। এটা হচ্ছে তারাতলা ব্রিজ, এটাও ব্রিজ। এই ব্রিজটাও না মানে ওই জয়েন্টগুলো এত বাজে, উঁচু নিচু জয়েন্ট, বুঝতেই পারছো, এত বাম্প জয়েন্টে। এই জয়েন্টগুলো ঠিক করে না, ঠিক করে হয়তো, বাট আবার সেই উঁচু নিচু হয়ে যায়, ওই জায়গাটা হয়তো বসে যায়।
রোডটা খুব সরু, মানে একটা অ্যাট এ টাইম একটা গাড়ি যেতে পারবে। চলে এসেছি ফাইনালি। সত্যি খুব মানে ভাল লাগছে একটা জিনিসের জন্য, পুচকিটার সাথে দেখা হবে এখন গিয়ে। মামা মামুনি ইপসিতের সাথে দেখা হবে। সব থেকে বেশি খুশি পুচকিটার সাথে দেখা হবে বলে, ওকে একটুখানি পিটাতে পারবো, চটকাতে পারবো, সেই জন্য বেশি খুশি। চলো দেখা হচ্ছে পরে, আপাতত যাই, টাটা। বাড়ি যাবো, বাড়ির দিকে যাবো। আমি যদি ওই বাড়ি থেকে মানে ওই বাড়িতে গিয়ে লাইভে আসতে পারি তো আসবো, মানে ব্লগ করতে পারি তো করবো, নয়তো বাড়ি যাওয়ার সময় আবার দেখা হচ্ছে। চলো টাটা। আজকে দুপুরে ছিল বিরিয়ানি, তারপরে স্যালাড আর মিষ্টি। এবার হচ্ছে রসগোল্লার পালা, এটা আমার ফেভারিট, তাই জন্য এটা পরে এসছে। তোমরা দেখো, আমি খাচ্ছি, তোমরা দেখো, হ্যাঁ লোভ দেবে না কিন্তু।
পাকা নয় তো নিয়েও যেতে পারিস।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 7:07। তো আমরা ফিরে এসেছি বাড়িতে। আমি এখন গ্যারেজেই গাড়ি গ্যারেজ করেছি, ওদেরকে বাড়িতে ঢুকিয়েছি। অ্যাকচুয়ালি রাস্তায় আস্তে আস্তে ভিডিও করে নিই। এক নম্বর হচ্ছে গিয়ে পুচকিটা খুব ঘ্যান ঘ্যান করছিল, অ্যাকচুয়ালি ওর তো শরীরটা খারাপ, জ্বর এসেছিলো, দুদিন ধরে জ্বর ছিল। আজকে জ্বরটা কমেছে, কিন্তু কাশিটা আছে, বুকে কফও জমে আছে। কালকে ডাক্তারের কাছে নিয়ে যাবো অ্যাপোলোতে, ডক্টর মৌপিয়া চক্রবর্তী, ওনার কাছে নিয়ে যাব। তো এখন যাবো, গিয়ে নামটা লিখিয়ে দেবো। আর আরেকটা কি জানো, ও ওই জন্য ভিডিও করিনি, একদমই ভিডিও করিনি। তারপরে একটু লজ্জাও লাগছিল অ্যাকচুয়ালি। মামনি মানে আমার শাশুড়ি মা, মামনি, ইপসিতা সব পাশাপাশি। ইপসিতার শরীরটা খুব খারাপ ছিল, তো ইপসিতার সেই জন্য ভিডিও করিনি। ইপসিতা দু তিনবার ওক তুলেছিল, বমি বমি পাচ্ছিল, গা গোলাচ্ছিল। তো আমি ভাবলাম থাক, মোবাইলে ব্যাটারিও ছিল না। ওখানে গেছিলাম পুচকির সাথে খেলতে খেলতে, মোবাইলও ঘাটছিলাম, রিলগুলো দেখছিলাম, এডিট করছিলাম, তো সেই কারণে চার্জারও নিয়ে যাইনি, তো সেই কারণে খুব কম ছিল ব্যাটারি। তো যাই হোক, এখন যাচ্ছি একটু বাজার করবো, আজকে দোকান বন্ধ, একটু বাজার করবো, একটা কাজ আছে, টুকিটাকি কাজ করবো, তারপর বাড়ি চলে আসবো তাড়াতাড়ি। আগে একটা বাস চলতো DN2, এখন তো DN2 আর রাস্তায় দেখাই যায় না। সারাদিনে হয়তো একটা দুটো দেখা যায়, তাও না দেখার বরাবর, কখনো কখনো দেখাও যায় না। সত্যি ইদানিং DN2 সত্যি কমে গেছে, অনেক কমে গেছে। জানে না কেন, যদি কারো কাছে কোনো ইনফরমেশন থাকে বন্ধুরা তো জানিও। DN2 আমাদের এখানে যে দক্ষিণেশ্বর থেকে বারাসাত DN2টা চলতো, সেই DN2টা কি বন্ধ হয়ে গেছে না উঠে যাওয়ার উপক্রম হয়েছে নাকি আছে, আমার চোখে হয়তো পড়ে না, কিন্তু আগে খুব পড়তো। মাস দুয়েক ধরে দেখছি, মাস দুয়েক বা তার বেশি হবে, DN2 তেমন ভাবে চোখেই পড়ে না, বা পড়েছে কিনা আদৌ সন্দেহ আছে। আমি হয়তো মনে হচ্ছে যেন এক দুবার দেখেছি, আবার কখনো মনে হচ্ছে। চলে এসেছি দোকানের সামনে, এখানে গাড়িটা রাখবো, রেখে বাজারটা করবো, তারপরে আসছি। আজকে দোকান ছুটি ছিল, এই জন্য দোকানে যাই না, এখন আদির সাথে ব্লগ করছে। এই দেখো আদি এসছে তোমার সাথে দেখা করতে। হাই করে দাও আদি, বাবা হাই করে দাও, হাই করে দাও, এরপর হাই করে দাও, হাই। এ কত কথা বলছে। হাই করে দাও। এখনো দুষ্টুমি করতে খুব ব্যস্ত, এখনো থাকবে না কোলে, এখন দুষ্টুমি করে বেড়াবে। চললো দুষ্টুমি করতে। যাই হোক, অসুবিধা নেই, এখন ওর সাথে একটু খেলার টাইম, খেলে নিই, তারপর রাতে খেতে খেতে কথা হবে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন শুতে যাব। পুচকিটা আজকে ক্লান্ত, অনেকটা দূর থেকে জার্নি করে এসেছে, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। সবাই শুয়ে পড়েছে, আমি খেয়ে নিলাম সবার লাস্টে, এবার শুতে যাব। তো চলো আজকের জন্য টাটা। আজকে একটু টায়ার্ড অ্যাকচুয়ালি, অনেকটা জার্নি করা হয়েছে, তো জন্য একটু টায়ার্ড। তো দেখা হচ্ছে কালকে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকে সকালে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।